আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আমার ক্যামেরার পিছনে আছে সালাউদ্দিন ভাই। তো আপনাদের মাধ্যমে বা আপনাদের কাছে এখন বলবো, ইতালিতে বা প্রবাস জীবনে ওনার প্রবাস শুধু ইতালিতে না, উনি আরো অন্য অন্য দেশে থেকে এসে এগুলোও বলবো। তো ওনার প্রবাস জীবন ব্যাপারে আইডিয়া আছে, সিনিয়র মানুষ। তো আপনাদেরকে বলবো যে পরিবার থেকে কতটা সাপোর্ট দেওয়া দরকার এবং নিজের কি করণীয় এগুলোর ব্যাপারে বলবো, এবং ইতালির বর্তমান পরিস্থিতি নিয়ে টুকটাক কথা হইব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে কোশ্চেন হলো যে ভাই, ইতালিতে বা প্রবাস জীবনে, আপনার তো প্রবাস জীবন ইতালি তো ফার্স্ট না নাকি? এর আগে অন্যান্য দেশে ছিলেন?
না, আরো অনেক দেশে ঘুরেছি, সৌদি আরব ছিলাম, আর বিভিন্ন দেশে যে ঘুরেছি, টুরিস্টে ঘুরছি।
কোন কোন দেশে ছিলেন আগে? আর ট্যুরে সৌদি আরব কয় বছর ছিলেন?
96-এ গেছি, 2019-এ চলে এসেছি, কিন্তু 2-6 মাস পর পর এক বছর পর পরে বাইর চলে যেতাম।
96-এ গেছেন। তাহলে তো মোটামুটি অনেকটা আইডিয়া আছে, অনেক বছর ধরে আপনার প্রবাস জীবন নাকি?
জি,
তো প্রবাস জীবনে আপনার যদি যারা নতুন প্রবাস জীবন বা আমাদের বয়স যারা আসতেছে নতুন, যারা প্রবাস জীবন বলতে নতুন কিছু বুঝতেছে, তো তাদের উদ্দেশ্যে বা পরিবারের উদ্দেশ্যে তাদের করণীয় কি বা পরিবারের করণীয় কি একটু যদি আইডিয়া দিতেন, কারণ আপনারা সিনিয়র মানুষ, অনেক ভালো খারাপ পরিবার বা নিজের একটা অনেক শিক্ষাই পাইছেন। তো সেই শিক্ষা থেকে যদি আমাদের নতুন যারা আছে, আমরা যারা প্রবাসে নতুন আসবো, তো তাদের যদি কিছু বলতেন যেন তাদের লাইফটা ভালোভাবে কিছু হয় বা অনেক জায়গাতে সাপোর্ট পায়, একটু যে আইডিয়া অনুযায়ী বলেন।
সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি। যদি পরিবার সাপোর্ট দেয় তো পৃথিবীর যত কষ্ট হোক কেন, পরিবার সাপোর্টের কারণে সব কষ্ট দূর হয়ে যায়।
রাইট,
এক নম্বর। দুই নম্বর, যদি পরিবার সাপোর্ট দেয় যে তুমি বিদেশ গেছো, তুমি চিন্তা করো না, তুমি তোমারটা দেখো, আমি আমারটা দেখতেছি, তুমি সামান্য হওয়ার পরে তুমি আমাদের কাছে পাঠাও। কিন্তু পরিবার যাওয়ার পরেই যদি বলে যে আমাকে কিছু টাকা দাও, এই সমস্যা এই সমস্যা, তো মানসিকভাবে তার একটা বিশাল বড় একটা চাপ পড়ে যায়। এটা কাজ পাইতেছে না, ওইটা এই সমস্যা, থাকার জায়গা পাইতেছে না, নানা একটা সমস্যা পড়ে। কমসে কম একটা মানুষ বাইরে যাওয়ার পরে 6 মাস 1 বছর একটা যদি ইন্তজার করে, এবার একটা সাফল্য নয়, তা আবার সবার চাহিদা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পুরা করতে পারে।
রাইট,
এই আর কি মানুষের জীবন। কিন্তু আমরা তো তা করি না, তা উল্টাটা করি। উল্টাটা হচ্ছে মানসিকভাবে তাকে চাপ দেওয়া হয়, এই ঋণ করছি, সেই ঋণ করছি, এটা হয়েছে ওইটা হয়েছে, নানান চাপের চোটে মাঝে মধ্যে এরকম হয়ে যায়, মানুষ স্ট্রোকও করে, মারাও যায়, পাগল হয়ে যায়, না না এরকম বিভিন্ন দেশে ঘুরে ঘুরে এগুলো আমি দেখছি। কিন্তু সবচেয়ে বড় সাপোর্ট পরিবার থেকে সাপোর্টটা দেওয়া তার খুবই প্রয়োজন।
খুবই প্রয়োজন।
তো আপনার কাছে কি মনে হয় যে পরিবার থেকে কেমন সাপোর্ট দেওয়া দরকার এবং যারা প্রবাসে থাকবো তাদের কি করণীয়?
করণীয় বাসা থেকে যখনই পরিবার ফোন দেয়, তুমি কেমন আছো, ভালো আছো, আলহামদুলিল্লাহ, সব কিছু জায়গায় টাকার কোনো জিজ্ঞাসা, বাবা টাকা লাগবে কিনা, তখন বললো না বাবা টাকা লাগবে না, তুমি তোমারটা দেখো, যদি পারো তো দিও, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, কিন্তু তুমি ওখানে সুস্থ থাকো।
হুম।
এইভাবে যদি তার কোনো সন্তানরে, কোনো ভাইরে, কোনো বোনেরে যদি এভাবে যদি তাদের উপরে সাপোর্ট দেয়, তা তার মনটা বড় হয়ে যায় অনেক, কলজাটা বড় হয়ে যায়, না আমার পিছনে টান নাই, আমি শান্তিতে আছি, একটা ভালো একটা জব খুঁজা কাজ করবো। এই সব ধরনের এলে মন হলো মনটা ফ্রেশ থাকে, একদম ফ্রেশ চলে, তার কাজ করে বহু শান্তি।
তো আপনার কি মনে হয় যে কাদের প্রবাসে যাওয়া উচিত বা কাদের আসা উচিত না?
তাদের এই আশা উচিত যারা পিছনে টান না থাকে, আর তাদের যদি আসে ঋণ টিন সুদ মুদ কইরা যদি আসে, আমার হিসাব মতো তাদের না আসাটাই সবচেয়ে বেটার ভালো। কারণ এত ঋণ করে আসা বিদেশে একটা লটারি, ভালো হইতে পারে খারাপ হইতে পারে। ভালো হইলে আলহামদুলিল্লাহ পাঁচতলা, খারাপ হইলে একদম মাটির নিচে। এটাই হচ্ছে জীবন, প্রবাসী জীবন।
কিন্তু অনেকে তো মনে করেন পরিবারে টানে বা পরিবারে অনেক প্রবলেমের কারণে আসে, তো তাদের আসার পরে কি করণীয়টা?
তাদের আশা কোনো, যেরকম আমি রোমানিয়া থেকে, বাংলাদেশ থেকে রোমানিয়া এসেছি, রোমানিয়া থেকে যখন আমি ইটালি গেম মারি, তা আমি বহুত কষ্ট করছি। কষ্ট এমনও দিন গেছে 2 দিন বন্দি বরাবর বিচ্ছিলাম, পুলিশে ধরে নিছে, থানায় রাখছে, 2 দিন 3 দিন থানার ভিতরে রাখছে।
হুম।
ওইখান থেকে কষ্ট মষ্ট করে আপনার ইউরোপে ঢুকছি। ঢোকার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো আত্মীয় স্বজন নাই, কেউই নাই। তারপরেও একজনের ধৈরা মেয়েরা বাসায় উঠছি, কাম কাজ করতেছি, এখন স্বাবলম্বী হয়েছি। কিন্তু আমার বাসা থেকে কখনো চাপ দেয় নাই যে আমার 10 টাকাতে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা। এই জন্য মানসিকভাবে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এই কারণে আমি যে কোনো পরিবারে আমি সংরক্ষণ দিই যে আপনারা কোনো লোকের চাপ সৃষ্টি করবেন না, কারণ চাপ সৃষ্টি ভয়ানক একটা সমস্যা।
তো অনেকে ভাবে মনে করেন যে প্রবাসে আসলে যেন লাখ টাকা কামায় ফেলে, তো এটা পরিবার ভাইবা সে অনুযায়ী টাকা চায়।
না, তারা তো ভাবে যে বিদেশ গেছে এখন টাকার গাছ লাগায় ফেলাইছে, তারা তো এটাই ভাবে।
হুম। ঠিক।
খালি তারা ভাবে না, আমার পরিবারও ভাবে যে টাকার গাছ লাগালে ইটালি গেছে বহুত পয়সা। আসলে যে ইটালি কিসের পয়সা এটা তারা জানে না, যারা কাজ করে ওরা জানে, কিন্তু ওরা তো মুখ ফুটাও বলতে পারে না যে আমি এই বিপদ আছি। তারা খালি পরিবারের ভালোবাসার কারণে করেছে, আচ্ছা আব্বা পাঠাইতেছি, আচ্ছা মা পাঠাইতেছি, আচ্ছা বেগম পাঠাই দিতেছি, এগুলো করে।
রাইট। হুম।
নিজে যে মরে যাইতেছে ওই জিনিসটা তারা প্রকাশ করে না।
তো আমার একটা কথা যে এত কষ্ট করে যারা আসে, যে অবৈধ পথে ধরেন আসে যারা অবৈধ, যেমন সার্বিয়া, লিবিয়া, রোমানিয়া হয়ে যারা মানে অনেক কষ্ট করে আসে, তাদের তো লাইফটা সেটেল করার জন্য বা পরিবারের খুশি করার জন্য আসে।
অবশ্যই অবশ্যই
তো তাদেরকে তো তারা তো যতটা থাকবো বা যতটা চেষ্টা করব, যতটা আছে তারা তো চেষ্টা করবো ফ্যামিলিতে দেওয়ার জন্য।
ওরা তো এটা ভাবে যে আমি 100 টাকা কাম করছি, 99 টাকা পাঠায়, যে 100 টাকা রাখি খাওয়ান লেগে, না খায় থেকে ওই টাকাটা পাঠায়।
হুম।
কোয়া লাগে না, কোয়ার আগেই পাঠায় দেয়, তারপরে তাদের উপরে চাপ সৃষ্টি হয়।
তা ওই যে ফ্যামিলি বুঝে না, আর এই যে আত্মহত্যা যে অনেকে করে নতুন নতুন আসার পরে প্রবাস জীবনটা বুঝে না, বা অনেকে আবেগে পড়া বা অনেক চাপের সৃষ্টি হইয়া আত্মহত্যা করে, তো সেক্ষেত্রে কি বলনীয় আপনার?
না, তারা এসে কি, এই যে কথাটা আপনি বলছেন, আলহামদুলিল্লাহ কথাটা আমি বলার জন্য ভুলে গেছি। যারাই ইটালিতে আসে প্রবাসে, যে কোনো প্রবাসে, খালি ইটালি না, যে কোনো দেশেই যায়, তারা যখন মানুষের হেল্প যখন পায় না তখনই তারা মেনটেন যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ির চাপে আরও পাগল হয়ে যায়, যেরকম ঋণ আছে, বাড়ির চাপে থাকে, পয়সা দাও, এটা দাও, ওইটা দাও, তো বিভিন্ন টেনশনে হইলে কেউ স্টক করে, নাহলে কেউ পাগল হয়ে যায়, নাহলে সব পরিবারে ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকে, এগুলো করে।
তো এই যে আত্মহত্যা করে, এটা কি আসলে, এটা কি আপনি যতই চাপে পড়ুক এটা কি করাটা ঠিক হইব বা করাটা উচিত কি না, আর এটা থেকে বাঁচার লাগিয়া কি করণীয়?
না না, এটা আসলেও করা উচিত না, যে না, এটা আসলে উচিত না। কতদিন আগে একটা 6-7 মাস আগে একটা ছেলে গলা ফাঁসি দিয়ে মারা গেছে, কইছে কাজ নাই, কিন্তু লাস্টে এটা ভাবা গেল যে কাজের জন্য না, একটা মেয়েকে সে ভালোবাসছিল, ওই মেয়ে চলে গেছে দেখে সে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। এইটা সে ইনকোয়ারিতে এটা ধরা গেছে।
তো অনেকে আবার শুনলাম যে ওই যে কয়েকদিন আগে সুমন নাকি কি নামে একজন মানুষ মারা গেছে, জানি না জানেন কিনা। তো আমি যতটুকু জানি ওনার নাকি কাজ ছিল না, অনেক মাস ধরে আসছে।
হ্যাঁ, এটা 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 কাজ ছিল না, কাজের জন্য 6 মাসে পরিবার থেকে চাপ হয়েছে টাকার জন্য, আর নিজেরও কাজ ছিল না, এই জন্য গলায় ফাঁসি দিছে।
তো এখান থেকে আপনি যারা আমার ভিডিওতে অনেক পরিবারও দেখে, অনেক মুরব্বীরাও দেখে, তো তাদের হয়তো বা সন্তানরাও থাকে প্রবাস জীবনে, তো তাদের কি করণীয় বা তাদের কি করা উচিত তাদের এই সন্তানদের জন্য, তাদের যেন সবকিছু ঠিকঠাক থাকে, তো সেই হিসাবে তাদের করণীয়টা কি?
তাদের কারণ হলো একটাই যে 2 দিন 3 দিন পর পরে তার সন্তানরে, তার ভাইরে ফোন দেন, ফোন দেয় জিজ্ঞাসা, ভাই কেমন আছো তুমি, ভালো আছো নাকি, পরিবার দিকে কোনো টেনশন করো না, আমরা আসি, তুমি তোমারটা দেখো, কাজ আজকে হয় না কালকে হবে, কালকে হয় না পরশু হবে, আজকে 1 মাস হয় না 2 মাস গেল পরে হবে, 3 মাস গেলে কাজ হবে। আল্লাহ যখন পাঠাইছে দুনিয়াতে তোমার রিজিক দিবে, কিন্তু তুমি টেনশন করো না, কারণ তুমি টেনশন হলে তুমি বরবাদ হয়ে গেলে আমরা বরবাদ হয়ে যাবো, তুমি ঠিক থাকো।
রাইট।
এই পরিবার যদি এইভাবে যদি কেউ উপদেশ দিতে থাকে, ভরসা দেয়, তাহলে ইনশাল্লাহ কোনো ফ্যামিলির সন্তান এভাবে নষ্ট হইবে না। আপনি একটু এখানে না করেন, 2টা মিনিট পরে ওখানে যান, ওই যে ভিতরে ওই কোনাটার ভিতরে, এবং কত মানুষ বাঙালি পাগল হয়ে করতেছে, নিশ্চয়ই দেখবেন আপনি, ভালো ভালো 20 বছর 25 বছর পোলাপানগুলা পাগল হয়ে করতেছে।
দেখছি এগুলা অহরহ আছে, অনেক প্রচুর পোলাপাইন।
কিসের জন্য? এই ফ্যামিলির চাপের জন্য। এটার সাথে কাজের অভাব নাই, কিন্তু একটু সময় লাগে, কাগজ হয় না, কাগজের সময়ের কারণে মানুষের কাজ পায় না, তো অন্য ধরনের কাজ করে, ফ্যামিলির চাপের কারণে ওরা যায় আরও নষ্ট হয়। ওদের ফ্যামিলি চাপ, এদের যে বাসা থাকে তাদের খাওয়ার টাকা, রুম ভাড়ার টাকা, নানান ধরনের প্রেশার তাদের মাথায়। অনেকে টেনশন করে না, অনেকে টেনশন করে, এ কারণে অনেকে স্ট্রোকও করে, পাগল হয়ে যায়। এটি এটা আপনিও জানেন ভালো করে।
রাইট।
তা আপনার ভালো করে দেন। তা আমি মা বোনেরা সবাই আমি একই উদ্দেশ্যে একটি ভাষণ বলি যে আপনারা দয়া করে আল্লাহর রস্তে সবাইরে এই শুধু ভালো পরামর্শটা দিবেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রসুল বলছে ওয়ালা সাউফাইউতিকা রব্বুকা ফাতারদ, তুমি হতাশ হও না, নিরাশ হও না, তোমার আল্লাহ তোমাকে এত দিবে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তুমি আল্লাহর কাছে ভরসা করো, কিন্তু তুমি এত টেনশন করো, তোমরা আপনারা এইভাবে টেনশন দেন যে মানুষ মানসিকভাবে পাগল হয়ে যায়। আমি আল্লাহর রাস্তা আপনার কাছে মাপ চাই, প্রবাসীদেরকে এত চাপ দিবেন না।
তো ভাই কিন্তু অনেক সুন্দরভাবে বললো আপনাদের, যারা ইতালিতে বা যারা প্রবাস জীবনে আছে, অনেক ফ্যামিলি আছে, আমার আইডিয়া অনুযায়ী এরকম 80% ফ্যামিলি আছে যে পরিবার থেকে চাপ দেয়, যারা প্রবাসে থাকে তাদের চাপ দেয় শুধু টাকার জন্য, যে পরিস্থিতি বুঝে না বা কোনো একটা মাধ্যম বুঝে না, খালি টাকার জন্য খালি চাপ দেওয়া হয়। তো এই জিনিসটা কিন্তু ভাই বললো সুন্দর মতন, যে এটার কারণে পরিস্থিতিটা কোন দিকে দূর মারবো বা কি একটা খারাপ পরিস্থিতি পর্যন্ত যেতে পারে সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। তো আপনাদের সবসময় একটা করণীয়, যারা প্রবাস জীবনে থাকে তাদের সবসময় চাপ না দিয়ে সবসময় তাদের সাথে কথা বলবেন, ভালো একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। এবং প্রবাস জীবনে আসার পরে যে মানুষ টাকা কামাইতে পারে এরকম না, অনেকে কাজ খোঁজে, কাজ খোঁজার পরে কাজ পায় না, অনেকে অনেক সমস্যায় পড়ে, অনেকে অনেক ডকুমেন্টের কারণে কাজ পায় না, অনেক সমস্যা হইতেই পারে, হয়তোবা আপনি বাংলাদেশ থেকে সেটা বুঝতে পারতেছেন না। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনাদেরকে খুশি করার জন্য কিন্তু একটা মানুষ বা একটা পরিবারের একটা সন্তান কিন্তু প্রবাসের জীবনে যায়, শুধু নিজে খুশি থাকার জন্য না, নিজের ফ্যামিলি, নিজের পরিবার সবাইকে খুশি রাখার জন্য যায়। তো আপনাদের সবসময় সাপোর্ট যদি পায় তারা, অবশ্যই তারা ভালো কিছু করতে পারবো। তো আমি সবসময় ফ্যামিলির দোষ দিব না, কিছু কিছু মানুষের দোষ আছে। 20% যেটা বললাম যে 80% ফ্যামিলির সমস্যা, আর 20% হলো কিছু মানুষের সমস্যা। যে কিছু কিছু মানুষ আছে 20% তারা হলো মনে করেন মাদকের সাথে জড়িত হয়ে যায় বা কোনো খারাপ কাজের সাথে জড়িত হয়ে যায়, নিজের ফ্যামিলির দিকে তাকায় না, ফ্যামিলিটা দেখে না, বা ফ্যামিলি এরকমভাবে তাদের মানায় বা তাদেরকে শিক্ষা দিতে পারে নাই। তো যার কারণে কিন্তু পরিস্থিতিটা খারাপের দিকে জায়গা, ফ্যামিলিটা টাকা দিতে পারে না, নিজেও চলতে পারে না, একটা খারাপ পরিস্থিতির জায়গা। যখন দেখা যায় টাকা এদিকটা চায় সেদিকটা চায়, নিজের কোনো কাজ নাই, নিজের কোনো যোগ্যতা নাই, খারাপ পরিস্থিতি অলরেডি গেছে গা, খারাপ কোনো নেশা হয়ে গেছে গা, তো যার কারণে কিন্তু অনেক প্রবলেম হয়ে পড়ে। তো লাস্ট পর্যন্ত কি হয়, অ্যান্সারটা কি হয় যে লাস্ট পর্যন্ত আত্মহত্যা করতে হয়, কিছু করার নাই, তো এটাই করতে হয়। তো যাই হোক, কেমন বুঝতে পারছেন আজকে ভিডিওটা দেখে আমি জানি না, তো আমি যতটা পারছি আমি আমার জ্ঞান থেকে বললাম, ভাইও ভাইয়ের জায়গা থেকে বললো, ভাই যতটুকু আইডিয়া আছে, ভাইয়ের কিন্তু প্রায় 20 বছর 30 বছর উপরে কিন্তু প্রবাস জীবন চলে গেছে, সৌদি আরব থেকে এসে পরে ইতালি আইসে, অন্যান্য দেশে ঘুরছে। তো এই জন্য বাইরে নিয়ে ভিডিওটা বানাইলাম। যদি এই জায়গা থেকে আপনাদের কোনো শিক্ষা পায়া থাকেন অবশ্যই জানাবেন যে কোন জিনিসটা আপনাদের ভালো লাগছে। যদি আমাদের কোনো কথা ভুল থাকে ভুলটা ধরাই দিতে পারেন, কোনো সমস্যা না। নেক্সট টাইম কী কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.